গ্রামের নাম হাসি খুশি পাড়া। নামের মতো হলেও এখানে প্রতিদিন কোনো না কোনো হাস্যকর ঘটনা লেগেই থাকে। এই গ্রামের সবচেয়ে আলোচিত চরিত্র হল কাদের চাচা। বয়স 50-এর ওপরে, কিন্তু মাথার ভেতর এখনও 16 বছরের বুদ্ধি। কাদের চাচার সবচেয়ে বড় দুর্বলতা স্মার্টফোন। ছেলে বিদেশ থেকে পাঠিয়েছে, কিন্তু চালাতে গিয়ে চাচা এমন এমন কাণ্ড করেন যে গ্রামবাসী প্রতিদিন বিনা পয়সায় সার্কাস দেখে। এক সকালে কাদের চাচা বাজারে বসে ইউটিউব চালাচ্ছেন। হঠাৎ এক ভিডিওর থাম্বনেলে বড় করে লেখা, "এই ভিডিও না দেখলে আজই সর্বনাশ।" চাচা ভয় পেয়ে বললেন, "আরে বাবা, আজই সর্বনাশ, দেখি কি বলে।" ভিডিও চালু করতেই একজন গম্ভীর লোক বলছে, "আজ যারা লাল জামা পরে ঘর থেকে বেরোবে, তারা নিশ্চিত বিপদে পড়বে।" কাদের চাচা নিচে তাকালেন, তিনি আজ লাল গেঞ্জি পরে আছেন! ভয়ে মোবাইল হাত থেকে পড়ে গেল। ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল গ্রামের গুজব মাস্টার পলাশ। চাচা দৌড়ে গিয়ে বললেন, "পলাশ, আজ লাল জামা পরা মানে বিপদ।" পলাশ তো এমন সুযোগের অপেক্ষাই ছিল। সে সঙ্গে সঙ্গে পুরো গ্রামে ছড়িয়ে দিল, আজ নাকি লাল জামা পরলে সরকার ধরে নিয়ে যাবে। ব্যাস, শুরু হয়ে গেল কাণ্ড। গ্রামের মানুষজন দৌড়াদৌড়ি শুরু করল। কেউ লাল শাড়ি খুলে পুকুরে ফেলছে, কেউ লাল গামছা কুকুরের গায়ে চাপিয়ে দিচ্ছে। এদিকে কাদের চাচার স্ত্রী রাশেদা বেগম তখন উঠোনে ঝাড়ু দিচ্ছিলেন। তিনি লাল পাড়ের শাড়ি পরা। পাশের ভাবি চিৎকার করে বলল, "ভাবি, শাড়ি খোলেন, সরকার আইতেছে!" রাশেদা বেগম অবাক, কোন সরকার? ঠিক তখনই কাদের চাচা হাঁপাতে হাঁপাতে এসে বললেন, "এই শাড়ি বিপজ্জনক, খুলেন, খুলেন!" রাশেদা বেগমের মাথায় তখন রাগের আগুন। তিনি ঝাড়ু তুলে বললেন, "আমার শাড়ি খুলবি, তোর মাথা খুলে দিমু!" চাচা দৌড় দিলেন, রাশেদা বেগম ঝাড়ু হাতে পেছনে পেছনে। পুরো গ্রাম হাসতে হাসতে লুটোপুটি। এই দৌড়ের মাঝে চাচা গিয়ে ধাক্কা খেলেন ময়লার ড্রামে, সোজা ভেতরে ঢুকে গেলেন, শুধু মাথাটা বাইরে। ঠিক তখনই গ্রামের ইউটিউবার টুটুল লাইভ চালু করল, "বন্ধুরা, লাইভ দেখতেছেন? চাচা এখন ড্রামের ভেতরে!" লাইভে ভিউ বাড়তেই থাকল, 500, 1000, 5000। এদিকে একটা ছাগল এসে চাচার গামছা টানতে শুরু করল। একটা হাঁস ড্রামের ভেতর উকি মারল। একটা বাচ্চা বলল, "চাচা কি নতুন খেলনা?" চাচা চিৎকার করছে, "আমায় বাঁচাও, আমি ইউটিউব আনইনস্টল করব!" শেষমেশ গ্রামের মাস্টার সাহেব এসে বললেন, "এই সব গুজব ইউটিউবের নাটক, কেউ কিছু হবে না।" সবাই থেমে গেল। রাশেদা বেগম হাত কোমরে দিয়ে বললেন, "তাহলে তুই আমাকে ঝাড়ু খাওয়াইছস কেন?" কাদের চাচা লজ্জায় বললেন, "ভিডিওটা বিশ্বাস কইরা ফেলছিলাম।"
শেষ দৃশ্য। কাদের চাচা মোবাইল বন্ধ করে বলছেন, আজ থেকে আমি শুধু কল রিসিভ করমু। ঠিক তখনই মোবাইলে নোটিফিকেশন, এই ভিডিও দেখলে আজই টাকা আসবে। চাচার চক চক চক। পর্দা কালো।